Happy birthday.
হাত মিলা। হাত মিলা।
হ্যান্ডশেক করতে হয়।
হ্যাঁ।
কর, কর, কর।
মানে
তোকে হ্যান্ডশেক শিখাইছি না তোকে?
করো।
না, না, না।
হ্যাপি বার্থডে না তোমার আজকে?
না।
কার হ্যাপি বার্থডে? হ্যাঁ।
তে হ্যান্ডশেক কর, ওই হাত দিয়া, ওই হাত দিয়া।
হ্যাঁ।
Many many happy returns of the day. ক thank you.
ক।
Thank you ক। বেটা, খায়া তাল পাইতেছে না, ও কি কবে আর thank you.
পাবে।
নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমী জীবনশৈলীর নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে এভাবে ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে ছিল এই পুচকুটার জন্মদিন, যার জন্য আমি ডিউটি যাওয়ার সময় ওর জন্য কেকটা অর্ডার দেব। জন্মদিনের ব্লগটা তোমরা পরে নেক্সট ব্লগে দেখতে পারবা। তো আমি চলে আসলাম মিও মেরোতে। মিও মেরোটা আমি ভুলে গেছিলাম, আমাদের বাস স্ট্যান্ডে যে মিও মেরোটা ছিল সেখানেই এসেছি। আর এখান থেকে আমি নিয়ে নিলাম কেক। আর কেকটা বাচ্চাগুলো ম্যাঙ্গো পছন্দ করে বলে আমি ম্যাঙ্গো কেকটা নিলাম, অর্ডার করলাম আর কি, বিকেলবেলা নেব। আর এখন আমি চলে এসেছি বিটিএন ইভিনিং কলেজে, এখানেই আমার ডিউটি। অনেকে আমাকে বলে যে দিদি তুমি শুধু স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই, মানে সবাই ভাবে, কিন্তু না, আমাদের এগুলো ল অ্যান্ড অর্ডার ডিউটিও হয়। তো এসে দেখি যে এনারা বসে আছে, আমিও আসলাম। এখানে এসে তো ওরকম কোনো কাজ নেই, আমাদের মেনলি বসে থাকাই কাজ। যদি প্রয়োজন হয় তো প্রিন্সিপাল আমাদের ডাকবে। যতক্ষণ এক্সাম চলবে, আমি আসছিলাম হচ্ছে দুপুর 1টার সময়, আর এক্সাম শেষ হবে 4টার সময়। তো এখানে বসে থাকবো, দেখা যাক আর কতক্ষণ বসে থাকতে হয়, 4টা যে কখন বাজবে। আমি যার জন্য একটু ওই দিকটা গেলাম। আর বিটি ইভিনিং আর পলিটেকনিক কলেজের মাঝখানে একটা এপাশ দিয়ে ওপাশে যাওয়ার মতো ছিল রাস্তা, কিন্তু এখন বৃষ্টিতে মনে হচ্ছে জলে জল, মানে নদী হয়ে গেছে। আর আকাশটা দেখো, আজকেও বৃষ্টি হবে। আমি ফটাফট পরীক্ষা যখন শেষ তাড়াতাড়ি বাড়ি চলে যাই। আর রথের মেলা চলেই আসছে, দুদিন পর থেকেই রথের মেলা, রথযাত্রা উপলক্ষে, যার জন্য ওখানে দোকানপাট বসছে। আর রাজমাতা দিঘির পাড়ে আসলাম, রাজমাতা দিঘির পাড়ে দেখি যে রাজমাতা দিঘি প্রায় একদম ফ্ল্যাট, মানে ভর্তি প্রায়। এখানে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা এখন যাব বাড়ি। তো চলো বাড়ি যাওয়া যাক। নতুন ব্লগে আবার তোমাদের সাথে কথা হবে, অনেক কথা হবে। আর হ্যাঁ, বার্থডের ব্লগটা পরের ব্লগেই শেয়ার করব। তো চলো টাটা, নতুন ব্লগে কথা হবে। যারা যারা ব্লগটি দেখছো তারা ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও। টাটা।